শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আবারও শুরু হলো নতুন একটা ব্লগ আর নতুন একটা সকাল। তো এখানকার সকালগুলা খুব ইন্টারেস্টিং, খুবই ভালো লাগছে। মানে কি বলবো, যার বলার কোনো ভাষা নেই। যে সকাল হলেই জানালা খুলে আকাশ বাতাস ফুল এত কিছু দেখতে পাচ্ছি। আর সকালের হচ্ছে মর্নিংটা, তো মর্নিং ওয়াকটা মানে কি বলবো, খোলা আকাশের নিচে করতে পারছি, এটাও খুব ভালো লাগছে। তো চলো সকাল সকাল জানালা খুলে দিলাম, ওদেরকে এখনো ডাকবো না। সব জানালা দরজা খুলে যাব এবার আমি ছাদে হাঁটাহাঁটি করার জন্য। তো চলে চলে এসেছি ছাদে, ওদেরকে এখনো ডাকবো না। ভাবলাম আমি আগে এখান থেকে হাঁটাহাঁটি করে যাই, তারপরে গিয়ে ওদেরকে ডাকবো, এখনই ডাকবো না। আর যেটা তোমাদেরকে বলেছিলাম যে ফুলগুলোতে পোকা লেগেছে, হয়তো ফল হবে না, কত সুন্দর ফল হয়েছে দেখে যেন অবাক হয়ে গেলাম। আসলে কি বলতো, আমি ড্রাগন ফুল ফল এই ফার্স্ট টাইম দেখলাম, তোমাদেরকে আগের একটা ভ্লগেও বলেছি। তো দেখলাম যতগুলো ফুল ফুটেছিল প্রত্যেকটাতে ফল হয়েছে। আর ছাদের উপরে কি সুন্দর শাকসবজি চাষ। আসলে আমরা না যারা জানি না তারা কিন্তু মাটির নিচেও জমিতে থেকেও করতে পারি না। আর আসলে যারা করতে পারে তো যে কোনো জায়গায় করতে পারে। আসলে কি বলতো, মানুষ পারে না এমন কোনো কাজ নেই যে ওই মানে কি বলবো, মানুষ পারে না। সম্ভব হলে জীবনে সবকিছুই সম্ভব করা যায়, আর যদি ইচ্ছা না থাকে তাহলে শত চেষ্টা থাকার পরেও সে করতে পারে না, সবকিছু হাতে নাগালে থাকলেও করতে পারে না। আর আসলে এই চাষগুলো যে করে, দিদিটা করে, এই বাড়ির দিদিটা, দাদাকে কখনো উঠতেই দেখিনি। আমি যতদিন এসেছি একদিন না দুদিন শুধু দাদার সঙ্গে কথা হয়েছিল। বিকেলবেলাটা দেখি টুকটুক করে ওই দিদিটা এসে গাছে জল দেওয়া, গাছের গুড়ির গোড়ার হচ্ছে মাটিগুলাকে আলগা করে দেওয়া, এই সমস্ত কিছু করে, ভালো লাগে দেখেও। তো মনে মনে আমি ভাবি যে সত্যি এই জীবনে যদি আমার যদি একটা বাড়ি হতো, আমার জীবনে আমি বাড়ি লেখা আছে কিনা আমার ভাগ্যে আমি জানি না, তবে বারবার মনে হচ্ছে যদি আমার জীবনে এরকম একটা থাকতো তাহলে আমিও এরকম চাষ করতাম, বাজারে সবজি খেতাম না। চলো বলতে বলতে চলে এসেছি নিচে।
বাসন টাসন মাজবো, তারপরে এদিকে রান্না, কারণ স্কুলে যাবে। হ্যাঁ, স্কুল যাওয়ার জন্য সমস্ত কিছু আমাদের রেডি হয়ে গেছিল, স্কুলে যাবে বলে একদম ড্রেস পরে বাইরে বেরিয়ে চলে গেছিল। যে এক শুধু সিঁড়িতে নামবে, ব্যাগ ট্যাগ নিয়ে দুজনেই রেডি। হঠাৎ করে ফোনটা আসলো যে আমাকে যেতে হবে। তারপরে রিয়া বলছে যে স্কুল যাওয়াটা ক্যান্সেল করে দিল, বলল যে মা আমিও যাব তোমার সঙ্গে, আর তুমি একা পারবে না, অনেক কিছু এরকম বললো, তুমি জায়গাটা দেখোনি, তুমি পারবে না, এরকম অনেক কিছু অজুহাত দিয়ে বললো যে আমিও যাব, তাহলে ঠিক আছে। সব কিছু রেডি হয়ে গেছিল রান্নার জন্য।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ। তো ওরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলো দুজনেই, হ্যাঁ বের হবে বলে। তারপরে হঠাৎ করে মানে ড্রেসও পরে নিয়েছে, বের হবে আর কি, রেডি হয়ে গেছে। তারপর হঠাৎ করে আমাদের একটা ফোন আসলো। তো ফোনটা আসলো যে সঙ্গে সঙ্গে কালকে আমি আধার কার্ডের মানে এ করার জন্য, নাম্বারটা এ করার জন্য আর কি এ করে এসেছিলাম, অ্যাপ্লাই করে এসেছিলাম, ফর্ম নিয়ে এসেছিলাম। তো বলেছিল যে ফোন করলেই আমাদেরকে যেতে হবে আধার লিঙ্ক করার জন্য, নাম্বারটা চেঞ্জ করার জন্য। তো একটু আগেই ফোন করলো। তো এখন রান্না বান্না সব কিছু রয়ে গেল, আর ওরা স্কুলেও যেতে পারলো না আমার জন্যই আর কি, আর স্কুলে যাওয়া হলো না। আর আজকে দশটার সময় আর পড়ারও ছিল, তো বলছে কদিন পরে তো পরীক্ষা, আর এখন স্কুল না গেলেও হবে, ঘরে পড়ে নেবো, এরকম বলেছিল আর কি। তো যাই হোক, টিউশনটা বাতিল করে দিতে হলো। এখন ওই আমার সঙ্গে যাওয়ার জন্য আর কি আমাকে ওখানে যেতে হবে, তো ওকেও নিয়ে যাব সেই জন্য আর কি। তো চলো রেডি হয়ে গেছি।
আসলে কি বলতো, তোমাদেরকে বলা হয়নি যে আমি যে এখান থেকে যে রেশন তুলি, রেশনের যে চালটা তুলি, তো সেটা হচ্ছে ওই আধার কার্ডের নাম্বারটা দেওয়া ছিল রিয়ার বাবার। যখন হচ্ছে ওটিপি ঢোকে, আর তখন রিয়ারা কি করতে হয়, ওটিপিটা বলতে হয়, দেখতে হয়, পারে না। তখন বাচ্চাগুলো বাধ্য হয়ে ওই মুহূর্তে আবার ওর বাবাকে ফোন করে, ফোন করে ওটিপিটা নেয়। আর হয়তো কখনো ওর বাবা ফোন ধরে, কখনো হয়তো নাও ধরতে পারে। এমনও কোনো দিন গেছে হয়তো ওটিপিটা ঢুকেছে, ফোনটা ধরেনি, দেয়নি। তো এরকম অনেক প্রবলেম হতো, আর আমারও অনেক সমস্যা হতো। তো ওই কারণে আমি গিয়েছিলাম একটা অনলাইনে, তো ওখান থেকে বলল যে হ্যাঁ নাম্বারটা চেঞ্জ করানো যায়, নতুন নাম্বার লিঙ্ক করানো যায়। আসলে আমার জানা ছিল না এই সমস্ত কিছু। তো আগের দিনে দুদিন আগে করেছিলাম, তারপরে বলেছিল যে এক এইটা ফর্মটা দিয়েছিল, আর বলেছিল যে আপনাকে যখন ফোন করে ডাকবে তখনই যাবেন সঙ্গে সঙ্গে। তো সেই মতোই আজকে আমাকে ডেকেছিল, তাই গেলাম। ওখান থেকে ফিরে আসার পরে যে সবজি টবজি কেটে রেখে দিয়ে গেছিলাম, তো সেগুলাই এসে এখন রান্না করছি।
আর স্কুল তো আজকে কারোই হলো না যাওয়া, রিয়া যাবে না দেখে সেও গেল না। আসলে এই কটা দিন এমন চলছে সত্যি যে এই সমস্যাগুলা মানে কি বলবো বোঝাতেও পারছি না। এই নতুন বাড়িতে আসার পরে এক একের পরে এক একটা সমস্যা আসতেই আছে, একের পর এক। সব থেকে ওই স্কুলটাই ওদের বন্ধ হয়ে যাচ্ছে, আবার নেক্সট ওদের পরীক্ষা। তো সত্যি সব মিলিয়ে যেন মাথার পরে চাপ। তো চলো আগে ভাবলাম এই কাজটাই আজকে না হয় করা যাক, তারপরে দেখা যাবে।
বন্ধ করে দেখতে পারি। তো বন্ধুরা ওখান থেকে চলে এসেছি, কাজ হয়ে গেছে। তো যেটার জন্য গিয়েছিলাম ওই যে আধার কার্ডের নাম্বার, নতুন নাম্বার আর কি এ করতে, তো সেই কাজটা হয়ে গেল। ওখান থেকে এসেছি, এসে হচ্ছে যে রান্না বান্না করলাম। রান্না বলতে সকালবেলা আমাদেরকে মাছ দিয়ে হয়েছিল, তো মাছটা রান্না করবো না, মাছটা রেখে দিলাম। আর হচ্ছে মাছের তেল ছিল, ওই তেল দিয়ে একটা ঘন্ট আর শাক ভাজা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দুজনেই তো আজকে বাড়িতে আছে, আমার জন্য আর আজকে ওদের যাওয়াই হলো না স্কুলে। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এখন হচ্ছে দুটা বাজতে যাচ্ছে আর কি, পাঁচ মিনিট কম আছে। তো চলো।
আসলে সেখানে গিয়ে আবার এক ঘন্টা বসেছিলাম, তো এই মিলিয়ে বাড়িতে আসতে আসতে বেজে গিয়েছিল বারোটা একটা। তো মনেও পড়ছে না, মনে হয় একটা দেড়টা বেজে গিয়েছিল। তো এসে তাড়াহুড়ো করে রান্না করলাম। আর দুটা দিন তো আমাদের খাওয়ারও সমস্যা চলছে, বুঝতেই পারছো। আর আসল একটু আগে যখন আমরা যাই তখন আমাদেরকে মাছ দিয়ে গেছিল। তো মাছ আর তেল, মাছের তেল, ওই তেলটা দিয়ে এই চচ্চড়িটা করলাম, মাছটা রেখে দিলাম, কালকে রান্না করব। তো বাচ্চাগুলোর খিদে পেয়েছে সবার, রিয়া বলছে খিদায় ছটফট করছি। তো বললাম যে ঠিক আছে তাহলে চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর আজকে এই সব কিছু দিয়ে মাছের তেলটা দিয়ে যে একটা ঘন্ট করেছিলাম, সত্যি এত টেস্টি হয়েছিল বিয়ে বাড়ির মতো। সব কিছু আছে এখানে, অর্ধেকটা পেঁপে দিয়েছিলাম, আলু, পুঁই শাক, পটল, বেগুন, সব কিছু, মানে সব কিছু মিলিয়ে যাই হোক একটা ঘন্ট। আর এখানকার মানুষ তো এটাকে ছেঁচড়া বলে, ঘ্যাট বলে, আর আমাদের উত্তরবঙ্গের ভাষা কিন্তু এটাকে আমরা ঘন্ট বলি। তো যাই হোক চলো, যখন আমি গিয়েছিলাম তখন তাড়াহুড়ো করে স্নান করে চলে গিয়েছিলাম, কাপড়গুলো কিন্তু কাচা হয়নি, রেখে দিয়ে চলে গেছিলাম। আমি কাচতে বসেছিলাম, রিয়া বলছে দাও মা আমি শুকাতে দেই, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে।
তো ও এখন কাপড়গুলো শুকাতে দিচ্ছে। আসলে এখানে না কাপড়গুলো আমাকে তুলতেও হয় না, কিছুই হয় না, যদি ভেজা থাকে সারা রাত থেকে চলে যায়। আসলে খুব বিন্দাস আছি আসার পরে এখানে, না জায়গারও কোনো প্রভাব পড়ে না, বাসন মাঝামাঝির কাপড় শুকাতে দেওয়ার কোনো কিছুরই সমস্যা হয় না। তবে সমস্যা একটাই।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাতটা, আর একটু রিয়া হচ্ছে রাজিয়ার হচ্ছে পড়া ছিল, তো ওর মানে বাংলা পড়িয়ে গেল ওকে, বাংলা মনে হয় সম্ভবত পড়িয়ে গেল। তারপরে এখন আবার ম্যাথের স্যার আসছে, আর হ্যাঁ রিয়ারও পড়া আছে, ওর মনে হয় এর পরের ব্যাচে ওর আছে। তো আজকে তিনটা ব্যাচ হয়ে গেলো, রাজিয়ার দুটো আর হচ্ছে রিয়ার একটা। তো আজকে বিকেলটা এখন আমি ঘরেই আছি, কারণ আজকে বাইরে গিয়েছিলাম, তোমরা সবাই জানো। আর হচ্ছে ওখান থেকে আসার পরে শুধু মাথার এইটুকু জায়গা যেন গরম হয়ে যাচ্ছে, আর পুরো কপালটা যেন গরম হয়ে থাকছে, মানে এত অসুবিধা মনে হচ্ছে, খুব খারাপ লাগছে। তো কেন আমি জানি না, যে গ্যাস হয়ে গেছে সেই কারণে না কি বুঝতে পারছি না। তো প্রচুর অসুবিধা হচ্ছে। তো রিয়া এই ঘরটায় পড়ছে, ও হচ্ছে এই ঘরটায় পড়ছে, আর রাজিয়া হচ্ছে ওই ঘরটায় পড়ছে। তো রিয়ার কাছে আমি এখন একটু বসে আছি। চলো দুধটা গরম করেছিলাম, দুধটা খেতে দিলাম, খাওয়া হয়ে গেছে, এখন ওকে পড়তে বসাবো।
সন্ধ্যাবেলা বন্ধুরা এখন আজকে এমন হয়ে গেছে কেসটা, দুজনেরই পড়া ছিল, তো আসলে মাঝখানে একদিন বন্ধ ছিল, তো এলোমেলো হয়ে গেছে। আজকে এমন হয়েছে রিয়াকে হচ্ছে বাংলা স্যার পড়তে পড়াতে এসেছে, তো স্যার বলছে রিয়ার পড়া ছিল, আর রিয়া বলছে না রাজিয়ার পড়া আছে।
তো বন্ধুরা এইমাত্র পড়া শেষ হলো, এখন বাজে হচ্ছে নয়টা, এই নটাই বাজে আর কি। তো এইমাত্র রাজিয়ার পড়া শেষ হলো, তো এখন খাবো খাবো হচ্ছে দুপুরে যা ছিল সেটাই খাবো। রিয়ার পড়া ছিল না আজকে, এমন হয়ে গেছে যে রাজিয়াকে একজন পড়াতে এসছে আর একজন এসে দাঁড়িয়ে আছে, তো এরকম আর কি সময়টা হয়েছে। সে জানে না যে পড়াতে এসছে, আর একই স্যার যেহেতু রিয়াকেও পড়ায় রাজিয়াকেও পড়ায়, তো ও বলছে যে আজকে পড়া ছিল রিয়ার, আর রিয়া বলছে আজকে আমার পড়া ছিল না। তো এরকম হয়ে গেছে উল্টাপাল্টা। তো যাই হোক, তো এইমাত্র পড়া শেষ হলো, সেই সাতটা থেকে মনে হয় শুরু করেছিল, তো এইমাত্র শেষ হলো। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া তো দুপুরের, আজকে একটু শেষ টাইমে রান্নাটা হয়েছিল, কারণ ওই যে বাইরে গেছিলাম, ওখান থেকে আসার পরে তারপরে রান্না করেছি, তারপরে খেয়েছি, তো একটু দেরি হবে। তো চলো খেয়ে নিই এখন।